হ্যালো বন্ধুরা, সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম মাছ কিনতে। এখানে অনেক রকমের মাছ রয়েছে। এখানে না যেই মাছটা নেওয়া হয় সেটা পুরোটা নিতে হবে, তোমার বাড়িতে কজন আছে জেনে কাজ নেই, পুরো মাছটা বিক্রি করে ওরা। আর এই দেখো ওই দূরে আমাদের মাছ কাটা হচ্ছে, আমরা রূপচাঁদ মাছ নিয়েছিলাম। এখানে দেখো খুব সুন্দর বৃষ্টি হয়ে যাওয়ার পর বেশ ভালো লাগছিল। আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ততক্ষণ মাছটা কাটা হচ্ছিল। আর তারপরে মাছ নিয়ে আমরা চলে এসেছিলাম। চলে আসার পর আমরা একটু শপিং মলে গেছিলাম, কিছু টুকটাক জিনিস কেনার ছিল। এই দেখো আমার সব জিনিসপত্র কেনা হয়ে গেছে। তারপরে আমরা ওখান থেকে বাড়ি চলে এসেছিলাম। আর এটা ছিল গত রবিবার। তার আগে রবিবার, যেই রবিবার আমরা প্রথম রবিবার বাড়ি থেকে আসার পর আমাদের যে রবিবারটা ছিল, সেই রবিবারে কিন্তু আমরা মাছ খাইনি, সেই রবিবারে মাংস খেয়েছিলাম। এই যে দেখো আমরা চিকেন রান্না করবো বলে সমস্ত কিছু রেডি করে ফেলেছি। আর আমার বর বলেছিল যে আমাকে প্রথম, মানে এর আগেও আমাকে চিকেন রান্না করে খাইয়েছে, বাট বাড়ি থেকে চলে আসার পর এই প্রথম একা একা থাকায় আমাদের চিকেন রান্না করে খাওয়াবে। ও একা নাকি সমস্ত কিছু করবে। আমি সেই জন্য সব জোগাড় যন্ত্র করে দিয়ে চুপচাপ বসেছিলাম আর ফোন ঘাঁটছিলাম। বললাম আমি ফোন ঘাঁটি, তুমি তাহলে রান্না করো, তারপর রান্নার পর দেখা যাবে কিরকম ভালো রান্না হয়েছে কি খারাপ হয়েছে। অবশ্য এই প্রথম রান্না নয়, ও বাইরে থাকে সেই জন্য ও নিজে রান্না করতে জানে। এর আগে আমাকে রান্না করে বাড়িতেও খাইয়েছে, বেশ ভালোই রান্না করে। তো দেখা যাক আজকে কিরকম কি রান্না করে। বললো আমাকে ভিডিও করে দাও, তো আমি ভিডিও করছিলাম। এবার চিকেনটা ম্যারিনেট করা চলছে। লেবু দিয়ে কারা কারা ম্যারিনেট করো বলো? আমি তো বাড়িতে লেবু দিয়ে ম্যারিনেট করতাম, বেশ ভালো লাগে। আর হচ্ছে এখানে পেঁয়াজ ভেজে নেওয়া হচ্ছে। এবার দেখো বর কিভাবে রান্না করে, আর ওকে আমি রান্না করার সময় কি কিভাবে জ্বালিয়েছিলাম।
করে দেবো?
কি গো, মাংস হয়ে গেছে?
না,
কবে হবে? 12টা 12:30 বেজে গেল তো।
10-20 বছর পরে এসে যোগাযোগ করবি।
হ্যাঁ, আজকে তাহলে কি খাওয়া হবে না? ভাত বেশি করে বসেছ তো?
হুম।
তুমি তো বেশি বেশি ভাত খাও, এক গামলা।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, যা ভাত খেয়েছি খেয়ে শেষ করতে পারবি না, যা চাল নিয়েছি।
আমার ঠান্ডা লেগেছে, গলায় ব্যথা, আমি বেশি খাবো না।
ওই জন্যই তো, তাহলে বেশিটা নিয়ে কে হবে?
আচ্ছা, এত যে সব গোটা গোটা দিয়েছি, এগুলো সব ভালো লাগবে তো?
হুম, সেই স্বাদ হবে দেখবি।
সেই স্বাদ। আজকে আমাদের কি বেশ শেফ রান্না করছে, মানে কি বলবো আর,
বলিস নিস তুই।
বলিস নিসটা কি কথা বলতে, বলিস না তুই।
বলিয়সিও না, তুমি বলিয়সো।
ঠিক আছে চলো তাড়াতাড়ি মাংস রান্না হয়ে যাক, তারপরে বলছি কিরম হয়েছে খেয়ে।
মাংসটা যা টেস্ট হবে না, জাস্ট সেই লেভেলের টেস্ট হবে।
ওই কড়াটাই খেয়ে ফেলবো নাকি চেটে?
না, কড়া খেতে দেবো না। হ্যাঁ, তাহলে রান্না করতে পারবো না যে দাদা।
না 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 না, হায় হায়, কড়াটা না খেলে আর কি রান্না রইল।
তোর ভাই।